বাহ, এটা কি লাগাইছে রাজা করে?
ধরিস না, ধরিস না, ধরিস না।
বাবা, তুই কি লাগাইছে? বাবা, তুই কি লাগাইছে?
বাঙ্গা মিস্ত্রি, বাঙ্গা মিস্ত্রি, হর পদার বলা।
আমি এখন ছুটে চলেছি পানি কেনার উদ্দেশ্যে। আমরা প্রতিদিন যে পানিগুলো পান করে থাকি, আসলে সৌদি আরব কিন্তু নিচ থেকে কিন্তু পানি উৎপাদন হয় যেগুলা, সেগুলো কিন্তু আপনার সরাসরি পান করা যায় না। এ পানি পান করার জন্য কিন্তু আপনার পানির পাম্পে থেকে অবশ্যই প্রসেসিং করা পানি আনতে হয়, কিনে আনতে হয়। সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত পান করে থাকি। আমি এখন চলে এসেছি পানির পাম্পে, বাংলা যেটা বলে পানির পাম্প। আপনার দেখেন, আমি এই পাম্পে থেকে আজকে দুইটি বোতল নিয়ে এসেছি, বড় দুইটি বোতল। এই দুইটি বোতলে আমি আজকে এখান থেকে পানি কিনে নিয়ে যাব। দেখেন কত টাকা লাগে।
ও দেশি ভাই, কি অবস্থা আপনার? তো দেখি না, কদিন ধরে থাকেন কই?
কি কয় মানে?
আর আমি তো দেশে সেদিন গাইছিলাম, আমার কাছে নাই টাকা, পরে পানি লেগেছে দিয়ে আরেক ভাই আসাল কই দেশের কাছ থেকে পানি লাই, পরে আবার যাওয়ার সময় দিয়া উনি তা আপনার আইনা পাই নাই, পরে ফিরে গেছে বোতল রাইখে দিয়ে গেছে, পরে আরেকজনে পানি লিয়ে গেছে টাকা দিয়ে। নতুন লোক হে।
এখান থেকে কিন্তু পানি উৎপাদন করা হয় এবং প্রসেসিং করা হয়। আর এই পানিগুলো কিন্তু আপনার বাকালা বা যে কোনো মলে তারা কিন্তু সাপ্লাই করে থাকে, বাসা বাড়িতেও।
ও দেশি, এই যে এই এক লেন পানির মূল্য হইতেছে কত টাকা?
বুঝি না।
এই এক লেন পানির মূল্য কত টাকা?
এক রেলে
এক রিয়াল। আর দুই যদি আপনার যে গ্যালেনগুলো নেয় তাহলে ছয় টাকা।
ছ টাকা।
এই গ্যালেনটা নিয়ে আসলে আপনার এক টাকায় পানি নিতে পারবে। আর যদি গ্যালেন না নিয়ে আসে তাহলে হইতেছে ছয় টাকাতে আপনার পানি সহ গ্যালেন সহ নিতে হবে।
এটা আমরা বাঙালি বিদেশে আমরা একটা করে নিই, কিন্তু সৌদির থেকে দুইটা করে নিই।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা সৌদি।
আজকে কিন্তু আপনারা দেখতে পারলেন যে আমরা এই মাঠ থেকে পানি কিনে থাকি। আর এই পানির মূল্য হচ্ছে আপনার এক গ্যালনের মূল্য এক রিয়াল। আর তারা কিন্তু সৌদিয়ানের কাছ থেকে দুই রিয়াল করে নিয়ে থাকে। আসলে আমাদেরকে তারা ডিসকাউন্ট দিয়ে থাকে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। যারা অজানা তথ্য বাইরের দেশের সম্পর্কে শুনতে চান তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।